Facebook এ কোরআন অবমাননাকে কেন্দ্র করে দেশের সবচেয়ে বড় সাম্প্রদায়িক হামলাটি ঘটে দুই হাজার বারো সালের উনতিরিশে সেপ্টেম্বর রামুতে। সেই রাতে সংখ্যালঘু বৌদ্ধ সম্প্রদায়ের বিহার ও বসতঘর পুড়িয়ে আনন্দে মেতে উঠেছিল একটি সাম্প্রদায়িক গোষ্ঠী, যা ইতিহাসের বর্বর ধ্বংসলীলা বলে চালানো হয়েছিল। এ ঘটনায় শত বছরের অসাম্প্রদায়িক চেতনায় বড় ধরনের ফাটলের সৃষ্টি হয়। সেদিন ঘটে যাওয়া আগুনের লেলিহানের কথা আজও ভুলতে পারেনি বৌদ্ধ সম্প্রদায়, যার মধ্যে এমন একজন সত্তর বছরের বৃদ্ধা সমিতা বড়ুয়া। ঘটনা মনে করতেই যেন আজও অশ্রু বয়ে পড়ে তার চোখে।
ও বাবা, তার বিচার আর নোয়াছিলাম বাজে গজাই দিয়ে রে হান্দি দিয়ে রে এই জিনিস কেন আর এক করে অরণ করে ফেলাইলো, কিছু চুরি করে নিয়ে গই তো আর কিছু ভাঙি চুরি ফেলাইয়ে আর কিছু দিয়ে ভাঙি দিয়ে ফাটাল অন্দরা দিয়ে যে অন দেখি তো বড় বড় আর তো প্লেয়ার আছে, টনি আছে, এগুলো দেখি জলের তো এর মানুষ জাম দিয়ে মানুষ আইয়া না জাম দিয়ে আর কোনো এসে দিয়ে।
উনতিরিশে সেপ্টেম্বরের পরের দিন একই ঘটনার রেশে হামলা ও অগ্নিসংযোগ করা হয় উখিয়া ও টেকনাফের বৌদ্ধবিহার এবং বসতঘরেও। এটি দেশের ইতিহাসে ঘটে যাওয়া এমন বর্বরতা যা কাঁদিয়েছে বৌদ্ধ সমাজকে। সেদিন মানবতার লঙ্ঘনের সর্বোচ্চ সীমা ছাড়িয়েছিল ramu, উখিয়া ও টেকনাফে। ঘটনার বারো বছর পেরিয়ে গেল, আগুনের লেলিহানের শিখায় পুড়ে যাওয়া স্থানে এখন শোভা পাচ্ছে আন্তর্জাতিক মানের শৈল্পিক নির্মাণ শৈলী বিহার ও বৌদ্ধ মূর্তি, যা দেখতে ভ্রমণে আসেন পুণ্যার্থীদের পাশাপাশি দেশি বিদেশি পর্যটকরাও।
সুবিচারটা আমরা পাচ্ছি না, কারণ আমাদের কিছু প্রভাবশালী মহলের কারণে এবং রাজনৈতিক কিছু উপকাণ্ডার কারণে আমরা সুবিচারটা পাই নাই এবং সাক্ষী দিতেও অনেকে অনীহা প্রকাশ করছে, কারণ কেননা তাদের পরিবার আছে, তাদের ভবিষ্যৎ আছে। যদি কোনো সময় এদের উপর কোনো হামলা হয় বা কোনো সময় গুমকুম হয়ে যায়, এই জন্য এই যে কারণে তারা মানে সাক্ষী বা বিচারের আওতায় আসতেছে না আর কি।
হ্যাঁ, অবশ্যই গাফলতি তো অবশ্যই আছে। নাহলে এখন মনে করেন এই যে মন্দির হামলার সময় বিভিন্ন প্রোডাক্টস আছে, ভিডিও আছে, কিন্তু আমরা এখনও কোনো আসামি অ্যারেস্ট করতে দেখি নাই, কারো বিচার এখনও নিশ্চিত করতে আমরা দেখি নাই আর কি।
সেদিনের ঘটনায় উনিশটি মামলা দায়ের করা হয়, যার মধ্যে নিষ্পত্তি হয় মাত্র একটির। বাকি আঠারো মামলার আসামিরাও এখনও আইনের আওতায় আসেনি।
বাট এখানে মানে মানে এটা পুরোপুরি জ্বালিয়ে দিচ্ছিল, এটা জ্বালাতে চেষ্টা করছিল সাদা সিং বলে যেটা, কিন্তু এটা জ্বালাতে পারেনি। কিন্তু আমাদের পিছনে এটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে যেটা বুদ্ধ বিহার আছে এটা পুরোপুরিভাবে জ্বালিয়ে ফেলছিল। এখানে একটা ফটো আছে আগে, এটা নাকি আগে বিহার ছিল, তারপর এখানে অনেক বুদ্ধ আছে, মানে আগে স্মৃতি যেগুলা ভেঙে ফেলছে, কেটে ফেলছে। তখন যে আমরা অনেক ছোট ছিলাম, এখানে আমরা পালিয়ে গেছিলাম। আমার বাসা হচ্ছে এই যে পিছনে, আর ভাঙচুর করছিল অনেক বুদ্ধ বিহার।
এরকম টাইপের আর কি, মানে পুরো পুড়িয়ে ফেলছে, ভেঙে ফেলছে।
এত কিছুর পরও দেশে মানুষের কল্যাণে শান্তি চায় বৌদ্ধ ভিক্ষুরা। সেদিনের ঘটনার যাতে পুনরাবৃত্তি না ঘটে সেজন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা করেন ধর্মীয় গুরু।
যে দুই হাজার বারো সাল উনত্রিশে সেপ্টেম্বর যে ঘটনা ঘটে গেল, এটা আমরা এত কোনো আতঙ্কিত। ওই যারা আমরা এই বাস্তবে ছিলাম, যারা আমরা প্রত্যক্ষদর্শী ছিলাম, এটা আসলে দেখলে, বুঝলে, জানলে যারা প্রকৃত স্পটে ছিল তাদের যেই ক্ষতটা কোনোদিন শুকাবে না, সেটা আমরা ভুক্তভোগী। তো তারপরেও চাই এরকম ঘটনা আর দেশে কোনোদিন না ঘটুক। দেখুন, এখন আমাদের দেশে যে অন্তর্বর্তী সরকার আছে, এর মধ্যেও আমরা চাই ওদের মাধ্যমে যাতে আমাদের নিরাপত্তা বেড়ে উঠুক। যে বর্তমানে আমাদের বাংলাদেশের মধ্যে পাহাড়ের মধ্যে এখন হিল ট্র্যাক্টসের মধ্যে এখন যেই সমস্যাটা সৃষ্টি হচ্ছে, আমরা যারা এখন বর্তমানে দায়িত্বে আছেন তাদের কাছে আমরা জোর দাবি করি যাতে এইরকম ঘটনা যাতে পুনরাবৃত্তি না হোক। কারণ একটা ঘটনা হয়ে গেলে পর এক জায়গায় মাইনরিটি, আমরা যারা বাংলাদেশে বৌদ্ধ আছি আমরা এই জায়গায় সামান্য অল্প, কিন্তু আরেক জায়গায় সংখ্যা বেশি, ওইখানে আবার মুসলমান সংখ্যা কম, এই রেশটা ওইখানে চলে যায়, সারা বিশ্বের মধ্যে এটা রেশ চলে যায়। তো আমরা কেহ যাতে শান্তিতে থাকতে পারবো না। তো ওই কারণে আমরা চাই সবাই আমরা এদেশের জন্য, আপনারা আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে এই দেশ স্বাধীন করার সময় আমাদের ইয়া ছিল, আমাদের দায়িত্ব ছিল, আমরা করছি অবশ্যই আমাদের গোষ্ঠীর আমাদের জাতি করছিল। তাহলে এটাকে রক্ষা করার জন্য আমাদের সকলের দায়িত্ব, এটা রক্ষা করতে হবে।
এই বিষয়ে রাষ্ট্রপক্ষের আইনজীবী পাবলিক প্রসিকিউটর রেজাউর রহমান জানান, মামলাগুলো স্পর্শকাতর, তাই রাষ্ট্রপক্ষ চেষ্টা করছে সাক্ষীদের দাঁড় করিয়ে মামলা নিষ্পত্তি করে বিচার নিশ্চিত করার।
এটা আসলে একটি সেন্সিটিভ এবং আলোচিত একটি মামলা। এই মামলাগুলো আসলে অত্যন্ত স্পর্শকাতর। আমি পিপি হিসেবে জয়েন করার পরে এই মামলাগুলোর খোঁজখবর নিয়েছি। আমি চেষ্টা করছি এই মামলাগুলোর কি পর্যায়ে আছে এবং এই মামলাগুলো দ্রুত নিষ্পত্তির জন্য কি করা যায়। আমি কিন্তু ইতিমধ্যে আমাদের যারা প্রসিকিউশন টিম রয়েছেন, অতিরিক্ত পিপি এবং সহকারী পাবলিক প্রসিকিউটর সহ সবাইকে নিয়ে বসেছিলাম যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মামলাগুলো যাতে দ্রুত সময়ে নিষ্পত্তি করা হয়। আমরা কিন্তু অনেক সাক্ষীকে ইতিমধ্যে আমরা বলেছি যে আপনাদের সাক্ষী, যে আপনাদের যদি কোনো নিরাপত্তাহীনতায় ভুগেন বা সাক্ষী দিতে, তাহলে কিন্তু আমরা রাষ্ট্রপক্ষ থেকে আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা বলবো, যে অসুবিধা নেই, সেটার জন্য কিন্তু আমরা রাষ্ট্রপক্ষ তাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত আছি। কিন্তু আসলে সাক্ষী যথাযথভাবে না নিয়ে একটা মামলা নিষ্পত্তি করার একটু কষ্টসাধ্য ব্যাপার। তা আমরা যাতে একটু বিচারটা যাতে যথাযথ হয়, নিশ্চিত হয় এবং যেখানে দ্রুততার সাথে মামলা নিষ্পত্তি হয়, সেই জন্য কিন্তু আমাদের।
সেই ঘটনার বারো বছর পেরিয়ে গেলেও প্রশ্ন রয়ে যায়, হারানো সতীত্ব কি ফিরে পেয়েছে বৌদ্ধরা? তারপরও বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান কিংবা মুসলমান সবাই বাংলাদেশি, এই আমাদের পরিচয়। তাই সম্প্রীতির মেলবন্ধনে আমরা হই একাত্মা। জাগ্রত হোক মনুষ্যত্ব, দূর হোক সাম্প্রদায়িক কালো ছায়া।
Upama Roy, Sonali news, Dhaka.